চলে এসছি গাইস পুজোর আগে চলে এসছি গাইস পুজোর আগে বাড়াইপুরের বুকে সব চাইতে ফেমাস শোরুম মিত্রাঙ্গন অটোমোবাইলসে পুজোর কালেকশন দেখাবো বলে দেখো কালেকশন একবার দেখিয়ে দাও চারিদিকে যেখানে তাকাবে সেখানে গাড়ি মানে একদম ফাঁক নেই পা রাখার জায়গা নেই এত গাড়ি রয়েছে এত কালেকশন রয়েছে যেহেতু সামনে আসছে পুজো পুজোর স্পেশাল কালেকশন নিয়ে আজকে আবারও চলে অনেক অনেকদিন পরে বেশি কথা বলবো না গাড়ি দেখাতে হবে কারণ প্রচুর গাড়ি রয়েছে প্রথমে দেখে নেবো দাদাকে দাদা এদিকে এসো কেমন আছো বলো একদম খুব ভালো আছি তুমি কেমন আছো একদম ফার্স্ট টাইম আমার চ্যানেলে ফার্স্ট টাইম তো মোটামুটি আজকে তো প্রচুর কালেকশন রয়েছে সামনে আসছে পুজো একদম একদম যদি অফার থাকছে তো অফার থাকছে আর গাড়ির প্রাইসও আমরা ড্রপ করে দিয়েছি আগের থেকে আচ্ছা যাতে বন্ধুরা পুজোতে গাড়ি নিয়ে চড়তে পারে আর প্রিমিয়াম গাড়িগুলোর জন্য আমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল অফার রাখছি আর মোটামুটি যেগুলো মিক্স সেগমেন্ট আছে সেগুলোর জন্য 2 লিটার পেট্রোল একটা করে ভালো হেলমেট হেলমেট চলো

GTM ডিউ রয়েছে এখানে একটা রয়েছে BMW তাই তো BMW আছে ইফ 900 ইফ 900 তো চলো আমরা মোটামুটি এই গাড়িটা দিয়ে শুরু করব চলো Honda দিয়ে স্টার্টিং করি Honda 350 আছে ড্যাপার গ্রে কালার এটা 2024 এর মডেল প্রাইস থাকছে 1 লক্ষ 658 টাকা 165 65000 সঙ্গে তেল হেলমেট তেল হেলমেট চলো নেক্সট হোয়াইট পরে আসবো হোয়াইট কালার এটা আছে 23 এর গাড়ি প্রাইস থাকছে মাত্র 1.5 লক্ষ টাকা 150000 50000 চলো নেক্সট তারপরে আসবো আবার 23 এর গাড়ি প্রাইস 1.5 লক্ষ টাকা

তারপরে আবার চব্বিশ এর গাড়ি প্রাইস করে দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি আট ওয়ান লাখ সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ কন্ডিশনটা একটু দেখে দেয় ওভারঅল টায়ার কন্ডিশন প্রত্যেকটা গাড়ি টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভেরি গুড কন্ডিশন একদম একদম নেক্সট তারপরে আসবো আমরা ক্লাসিক থ্রি ফিফটি রিবন মডেল দু হাজার তেইশের আছে প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ষট্টি আট টাকা আজকে ক্লাসিকের এর কিন্তু লম্বা লাইন আমার গাড়ি আছে একদম ফাইনাল প্রাইস ওয়ান লাখ সিক্সটি ফাইভ ওয়ান লাখ সিক্সটি ফাইভ চলো নেক্সট স্টেলস ব্ল্যাক 2023 এর গাড়ি প্রাইস করে দিচ্ছি 185000 185 একটু ক্যামেরাম্যান গুলো দেখো ভালো করে একটু দেখিয়ে দাও ওভারঅল চারিদিকটা মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না পূজো কালেকশনে কিন্তু আজকের কালেকশনের ঝড় টোটাল টোটাল বাইকটা একদম খুব ভালো কন্ডিশন আছে যে দেখাচ্ছি একদম তারপরে আবার হেলসিয়াম ব্ল্যাক 2024 এর গাড়ি প্রাইস করে দিচ্ছি 185000 180 মানে 185000 টাকা একদম চলো 185 নেক্সট বুলেট 350 বুলেট 350 এর টপ ভেরিয়েন্ট আছে

এটা বুলেট থ্রি ফিফটি টপ ভেরিয়েন্ট আছে প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা ওয়ান এইটি ফাইভ থাউজেন্ড একদম একদম এক লক্ষ পঁচাশি বলছি এর প্রত্যেকটা গাড়ির উপরে যতটা গাড়ি দেখালাম ইএমআই ব্যবস্থা রয়েছে আমাদের এখানে যা গাড়ি দেখছো সব গাড়ি ইএমআই ইএমআই হয়ে যাবে ডাউন পেমেন্ট কত আছে ডাউন পেমেন্ট ডিপেন্ড করে কাস্টমারের প্রোফাইলের উপরে আচ্ছা আর কত দামের গাড়ি নিচ্ছ তার উপরে ডিপেন্ড করে এই নয় যে পঞ্চাশ হাজার টাকায় সব গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট আচ্ছা মোটামুটি এবারে ফর্টি ফোর ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের মধ্যে হয়ে যাবে তাহলে ফাইনাল প্রাইস

টিউবলেস টায়ার এই গাড়িটা দু হাজার চব্বিশের মডেল আছে প্রাইস করে দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এক লক্ষ পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা চলো মোটামুটি এক লক্ষ পঁচাশি গ্র্যান্ড মেটাল গ্রে চলো নেক্সট আরো একটা এটা একুশের আছে বিএস সিক্স মডেল প্রাইস করে দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার একদম সামনে বস হেডলাইট গাড়ি একদম ফুল গুছানো গাড়ি টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও ওভারঅল গাড়ি গুড কন্ডিশন তাহলে ফাইনাল প্রাইস একদম তারপরে উনিশের গাড়ি আছে বিএস ফোর সাথে এই গাড়িটা প্রাইস করে দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ একদম ওটা তিরিশ এটা পঁয়ত্রিশ চলো নেক্সট আরো একটা তারপরে ক্রোম ব্রোঞ্জ এটা দু হাজার আছে এটার মাইনাস হেডলাইট ফগ লাইট মোটামুটি বেসিক যে অ্যাক্সেসারিজ গুলো হয় সব কিছুই লাগানো আছে আচ্ছা এই গাড়িটার প্রাইস থাকছে 199000 199 মোটামুটি আজকে রয়্যাল এনফিল্ড যা কালেকশন রয়েছে যে কজন বন্ধু আছে একদম একদম প্রত্যেকের জন্য রয়্যাল এনফিল্ড আছে अवेलेबल প্রত্যেকের জন্য বিভিন্ন বাজেটেও আছে আমাদের কাছে আচ্ছা কোনো কারোকে ফিটতে হবে না একদম একদম পূজো কালেকশনে রয়্যাল এনফিল্ডের ঝড় চলে এর পরে তারপর আসবো আমরা ইয়ারবান ব্লু 2020 সালের আছে

হবে দুটো কি আড়াইশো ওটাও আড়াইশো আছে প্রাইস সেম করে দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে এক লক্ষ পাঁচ এক লক্ষ পাঁচ একদম একদম দুখানা এক লক্ষ পাঁচ করে কালার কন্ডিশন একই রকম করে চলো

প্রথমটা আছে তোমার সব মাসেরই গাড়ি আছে এটা করে দিচ্ছি 89000 89 করে দিই 89 টপ মডেল একটু দেখিয়ে দাও কালারটা কিন্তু খুব সুন্দর তিনটে কিন্তু একই কালারের সঙ্গে রয়েছে আরো একটা চলো ব্লু কালার ব্লু কালার আছে এটা এটার প্রাইস 99 করে দিচ্ছি এটাও তিন চার মাসের গাড়ি আছে এটা এবিএস মডেল আছে তিন চার মাসের গাড়ি একদম এটা এবিএস মডেল আছে এবিএস

ব্লু কালার অরেঞ্জ কালার চলেন এক্সট্রিম এক্সট্রিম এটাও আবার 23 কি 24 এরই হবে এটারও প্রাইস করে দিতে 89 হবে 89 89 চলো 89 আজকে এক্সট্রিম কিন্তু অনেক গুণ রয়েছে চারখানা মডেল রয়েছে একদম এরপরে দেখাবো একদম কি গাড়ি রয়েছে N125 125 N125 আচ্ছা খুব ভালো বাইক যারা ডেলিভারির কাজ করে তাদের জন্য একদম বেস্ট অপশন সেল সার্ভিসটাও ভালো মিলছে খুবই ভালো খুবই ভালো আচ্ছা এটাও মাসের গাড়ি আছে দাদা হ্যাঁ 24 এর গাড়ি

এটার প্রাইস করে দিচ্ছি 65000 এটা এবিএস মডেল আছে কিন্তু 65 এবিএস মডেল আছে আচ্ছা এটা এবিএস মডেল আছে আচ্ছা এরপরে দেখাবো একটা 160 সাইন এসপি 160 এটাও তোমার এবিএস মডেল আছে এটা 23 কি 24 এর গাড়ি হবে আচ্ছা এটার প্রাইস করে দিচ্ছি 99000 99 সুন্দর একটা লেগ গার্ডের সঙ্গে একদম একদম ফিটেড রয়েছে চলো এরপরে

তেইশের শেষ বা চব্বিশের প্রথমের গাড়ি হবে কন্ডিশনে আছে একদম চব্বিশের গাড়ি প্রাইস থাকছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা এক লক্ষ নিরানব্বই চলো আরো একটা তারপর আবার ক্রোম কালার এটা আছে একুশের শেষের গাড়ি সিক্স মডেল গাড়িটা একদম দুর্দান্ত কন্ডিশনে আছে অ্যালয় হুইল ফিটেড মানে একদম পুরো রেডি গাড়ি একদম টিউবলেস টায়ার ওটা ওটা একদম টিউবলেস্ট টায়ার অ্যালয় হুইল থেকে সবকিছু লাগানো আছে আচ্ছা প্রাইস করে দিচ্ছি 175000 টাকা 175 চলো এরপরে তারপর আসবো আমরা অরেঞ্জ চেম্বার এটা আছে 2021 এর শেষ বা 22 এর প্রথমের গাড়ি প্রাইস করে দিচ্ছি 165000 টাকা 165 65 চলো এরপরে এখন রয়্যাল এনফিল্ড মানে রয়্যাল এনফিল্ডের শেষ নেই আজকে একদম দাদা একদম চলো এরপরে এটা স্টিল হ্যাঁ স্টিল ব্ল্যাক আছে

যাওয়া ববার এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে ওবি টু মডেল প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র দেড় লক্ষ টাকা এক লাখ তেইশের গাড়ি ওয়ান লাখ ফিফটি ফাইভ একদম চলো এটা আজ কিও ভারনা এটা আছে তোমার দু হাজার একুশের গাড়ি প্রাইস থাকছে এক লক্ষ এক লক্ষ বাইশ হাজার টাকা ওয়ান লাখ টোয়েন্টি টু

চলো এটা জিডি সিক্স ফিফটি হ্যাঁ জিডি সিক্স আছে মানে এটা তোমার অ্যালয় হুইল লাগানো আচ্ছা বারেন মিরর ফগলাইট সবকিছু লাগানো আছে স্লিপ স্টিম ব্লু মার্কেট পুরো গরম চলো কত স্লিভ স্ট্রিম ব্লু আছে নতুন দাম এখন বেড়েও গেছে দাদা আচ্ছা প্রাইস করে দিচ্ছি তিন লক্ষ পঁচিশ ষাটটা কিন্তু এর দাম বাড়েনি কিন্তু নতুনের দাম বাড়লে কি হবে এর দাম এর দাম বাড়েনি একদম কত দাম কত তিন লক্ষ পঁচিশ ষাট তিন লক্ষ পঁচিশ টাকায় চলো এরপরে আবার অ্যাপেক্স গ্রে এটাও অ্যালয় হুইলের সাথে আছে

2022 মডেল প্রাইস করে দিচ্ছি 255000 টাকা 255000 টাকা একদম চল এরপরে ও ফাই কি ফুল জাহাজের মতো দাঁড়িয়ে আছে একদম একদম BMW F900 আচ্ছা এটা 2021 এর গাড়ি আছে 14000 কিমি চলা আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন মার্কেটে কিনতে গেলে দাদা 7 লাখের উপরে যাচ্ছে অত টাকা আমাকে দিতে হবে না মার্কেটে পাওয়া খুব কমে যাবে একদম একদম প্রাইস করে দিচ্ছি মাত্র

আসো আর যেগুলো আমরা গিফট রেখেছি সেগুলো নিয়ে যাও তো পুজোর আগে আসো ভিজিট করো একবার হলেও আমাদের শোরুম আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও আর ভালো লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিতে হবে কারণ পুজো আসছে পুজো সকলের ভালো কাটুক সেফ ড্রাইভ সেফ ড্রাইভ একদম